আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, প্রতিদিনের মতোই কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। বরাবরের মতো এই ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে। আজকে এসেছি আমি গ্রামীণ একটি মেলায়। শীতকালে গ্রাম অঞ্চলের অনেক জায়গায় আপনি দেখবেন যে বিভিন্ন জায়গায় গান বাজনা মেলা হচ্ছে। আর মেলায় গেলেই কিন্তু আমাদের প্রথমত ঝালমুড়ি এবং কি মুড়ি ভর্তা বলেন, বারো ভাজা বলেন, এটা খেতেই হবে। আমরাও দেরি না করে প্রথমে মেলার ভিতরে ঢুকেই ঝালমুড়ির দোকানে গেলাম। যে লোকটি ঝালমুড়ি বানাচ্ছে সে কাকাটি আমাদের পরিচিত, অনেক ভালো ঝালমুড়ি বানায়। বিশেষ করে কাকার ঝালমুড়ি বানানোর স্পিড দেখে আপনারা বুঝে যাবেন যে কীরকম ভালো ঝালমুড়ি বানায় সে। তারই সাথে মরিচ কাটার প্রশংসা না করলে কিন্তু নয়। এরকম আবার কেউ প্র্যাকটিস করতে যাবেন না বাসায়, কারণ হাত কেটে যেতে পারে। আরেকটি দোকানে আছে গরুর মাংসের বট, যা কিনা আমরা চামড়া হিসেবে চিনে থাকি, এবং কি গরুর মাংসের বিভিন্ন ছাটকাট দিয়ে এটি কড়াইতে জাল করা হচ্ছে। আর এই বট দিয়েই করেছে তারা কয়েক আইটেমের খাবার। এখানে দেখতে পাচ্ছেন বটের বোড়া, বটের রোল, বটের আরও ভাজা পোড়া আছে। তো আমি মেলায় গিয়ে এই খাবারটি ট্রাই করিনি এখনও, আপনারা কেউ খেয়েছেন নাকি কমেন্ট করে জানাবেন। এবং কি তারই সাথে বটের যে বড়াটা দেখছেন, ওই যে গোল গোল করে রাখা, ওটা হলো 10 টাকা পিস করে। মজার বিষয়টি হলো এটি কিনতে গেলে আপনি তারই সাথে মুড়ি পাবেন। প্লেটে যদি তখন আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে থাকেন, তারই উপরে মুড়ি ছিটিয়ে দেবে, আপনার সাথে মুড়িটা ফ্রি দিবে। এই খাবারগুলো শরীরের জন্য কতটা ঝুঁকিপূর্ণ বা বিপজ্জনক এটা আমি বলতে পারলাম না। আমাদের শরীরের জন্য বাইরের এসব খাবার না খাওয়াটাই ভালো। কিন্তু বাঙালি বলে কথা, এসব ভাজা পোড়া খাবার আমাদের দেখলেই লোভ সামলাতে পারি না, এই কারণে ভাজা পোড়াটা আমাদের খাওয়া হয়। আর এসব খাবার খেলে কিন্তু অনেক গ্যাসের সমস্যা এবং নানা রকম সমস্যা হয়ে থাকে। আমরা যতটা পারবো তেলে ভাজা খাবার থেকে দূরে থাকবো। মেলার ভিতরে গেলে শুধু এসব খাবারই নয়, বিভিন্ন রকমের খাবার রয়েছে। আমার সামনে আবার নতুন আইটেম দেখালাম আপনাদের। এখানে আবার ডিম পাউরুটি দিয়ে বার্গারের মতো বানিয়েছে এবং কি রয়েছে বিভিন্ন রকম চপ। আরও দেখতে পাবেন ব্যবসায়ীরা মাঠের মধ্যে চুলা বানিয়ে ওইখানেই তারা পেঁয়াজি ভাজছে। দেখতে পাচ্ছেন এক ব্যবসায়ী কড়াইয়ের মধ্যে পেঁয়াজি ছেড়ে দিচ্ছে। এই ভাজা পোড়া কেনার জন্য দেখতে পাচ্ছেন কত মানুষ ভিড় করেছে। মেলায় ঘুরতে ঘুরতে আবার আমাদের চিড়ামুড়ির খাওয়ার নেশায় পড়ে যায়। এই কাকার কাছে এসে আমরা আরো 50 টাকা নেই, নিয়ে আমরা কয়েকজনে মিলে খাই। এখানেও ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে। দেখতে পাচ্ছেন কাকা কি কি দিচ্ছে, ঠিক মতো লবণ দিয়ে, মশলা দিয়ে। বিশেষ করে তার যে মশলাটি আছে এটি কিন্তু খুবই স্পেশাল ভাবে বানানো হয়। কাকা কিন্তু মশলাটি দিয়ে দিল। এটি কয়েক চামচ দিয়ে 50-100 টাকার মুড়ি মাখানো হয়ে যাবে। সবকিছু পরিমাণ মতো দেওয়ার পরেই এটি ভালোভাবে মেশাতে হবে। মেশানোর পরেই খাওয়ার উপযুক্ত হবে। শুধু আমরা না, মেলায় গেলে সবাই এইসব খাবার খেয়ে থাকে। মেলার মধ্যে জিলাপি অহরহ পাওয়া যায়। দর্শক, আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের মাঝে সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।